সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং স্বাস্থ্যবিধি মেনে তোমরা তোমাদের শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছ। আজকে তোমরা জানো আজকে শিক্ষক দিবস, এবং এই যে শিক্ষক, এই শিক্ষকরা কিন্তু আসলে আমরা মানে ছাত্র অর্থাৎ শিক্ষার্থী তোমাদেরকে দিয়েই কিন্তু আমাদের পরিচিতি। তো কাজেই তোমরা আমাদের এই শিক্ষাঙ্গনে নেই, এটি আমাদের জন্য বেদনা, এটি আমাদের জন্য বিষণ্ণতার ব্যাপার। আমরা আশা করছি যে খুব শীঘ্রই তোমরা এই বিশ্ব যে মহামারী সেটি শেষ হয়ে তোমরা তোমাদের ক্যাম্পাসে ফিরে আসবা। তার আগে তোমরা বাসায় অবস্থান করে স্বাস্থ্যবিধি মেনে তোমরা পড়ালেখা, তোমাদের যে দৈনন্দিন কার্যক্রম, তোমাদের পড়ালেখা সেটি তোমরা চালিয়ে যাচ্ছ, এটি আমাদের প্রত্যাশা। এবং কেউ যদি এখনো তোমাদের পড়ালেখা চালিয়ে না যাও, তাহলে তোমাদের প্রতি আমাদের আহ্বান যে তোমরা তোমাদের শিক্ষা কার্যক্রম স্বাভাবিকভাবে চালিয়ে যাও। আমাদের অনলাইন কার্যক্রমের সাথে প্রতিনিয়ত আপডেট থেকে তোমরা তোমাদের পড়ালেখাগুলো একটু মিলিয়ে নাও এবং চালিয়ে যাও, কারণ করোনা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের পরীক্ষা কার্যক্রম শুরু হয়ে যাবে। সেহেতু তোমরা বসে না থেকে তোমাদের পড়ালেখা কার্যক্রম চালিয়ে যাও, এটি আমাদের আহ্বান। তো যাই হোক, আমরা গত ক্লাসে আমরা পড়েছিলাম চণ্ডীদাস সমস্যা এক, আজকে আমরা চণ্ডীদাস সমস্যা দুই, এবং আজকে চণ্ডীদাস সমস্যা নিয়ে আমরা আমাদের আলোচনাটি শেষ করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো আমরা গত ক্লাসে বলেছিলাম যে চণ্ডীদাস বাংলা সাহিত্যে এই যে নাম, এই নামটা ঘুরে ঘুরে বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে বিভিন্ন উপাধি যুক্ত হয়ে বাংলা সাহিত্যে, বিশেষ করে মধ্যযুগের বাংলা সাহিত্যে বারংবার এসেছে। এই জন্য একটি বিতর্ক থেকে গিয়েছে যে চণ্ডীদাস আসলে কতজন, সবাই কি এক একজন নাকি আসলে একজনেরই ভিন্ন ভিন্ন নাম, ভিন্ন ভিন্ন উপাধি। এই পর্যালোচনা, এই যে প্রশ্ন, এটি থেকে কিন্তু চণ্ডীদাসের যে বিতর্ক সেটি আমাদের সামনে চলে আসে। সেটি কিন্তু আজও অন্ধকার যুগ, আমরা বলেছিলাম যে অন্ধকার যুগ যেমন আহ আমাদের আজও বিতর্কর মতো একটি বিষয়, এই চণ্ডীদাস সমস্যাটি কিন্তু আলোচনা পর্যালোচনার একটি বিষয়, কারণ পুরোপুরি সিদ্ধান্ত আসা যায় না। তবে আমাদের এই ভাষা বিজ্ঞানীগণ, আমাদের বাংলা সাহিত্যে যারা তাত্ত্বিক রয়েছেন, তারা কিন্তু একটি সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা করেছেন। আমরা সেগুলো নিয়েই পর্যালোচনা আমরা করব এবং আমাদের সিদ্ধান্তে আমরা উপনীত হব। আমরা বলেছিলাম যে যে এই চণ্ডীদাস বিভিন্ন ভণিতায় বা বা এই যে চণ্ডীদাস ভণিতায় বিভিন্ন গ্রন্থ বা পদ যেসব আবিষ্কার হয়েছে, চণ্ডীদাস সমস্যাটি কখন প্রকট হয়ে দেখা দিল? যখন এসব গ্রন্থে বা এসব ভণিতায় চণ্ডীদাস শব্দের উল্লেখ পাওয়া গেল এবং কোনো কোনো দেখা যাচ্ছে যে কারোর সাথে শুধু চণ্ডীদাস নাম, কারো নাম দেখা যাচ্ছে শুধু দ্বিজ চণ্ডীদাস, কারো নাম রামী চণ্ডীদাস, কেউ লিখছেন সহজিয়া চণ্ডীদাস, আবার কেউ লিখছেন দীন চণ্ডীদাস বা বরু চণ্ডীদাস। এই যে চণ্ডীদাস শব্দের সাথে বেশ কিছু বিশেষণ যুক্ত হওয়ার কারণে বিতর্ক তো হয়েছে যে আসলে এরা কি একজন নাকি অনেকেরই ভিন্ন ভিন্ন নাম, নাকি একজনেরই ভিন্ন ভিন্ন নাম। সেটি নিয়ে বিতর্ক দেখা দেওয়ার পরে আসলো এদের সাহিত্যের ভাব এবং ভাষা এবং বিষয়, অর্থাৎ রচনা পদ্ধতি। তিনি সবার যদি আলাদা হন, তোমরা জানো যে যে প্রত্যেক লেখকেরই একই স্টাইল থাকতে পারে না, কারো না কারো একটি স্বাতন্ত্র্য থাকবে অবশ্যই, যেটি দ্বারা তার তিনি যে আলাদা সেটি চিহ্নিত করা যাবে। এই চণ্ডীদাসের ক্ষেত্রেও সেটি কিন্তু সম্ভবপর হয়েছে। তাদের রচনার রীতি পদ্ধতি, তাদের ভাষা এবং তাদের যে বক্তব্য সেটিকে আলাদা করে সেটিকে চিহ্নিত করে কিন্তু নির্ধারণ করা যায় আসলে চণ্ডীদাস কতজন, বা নির্ধারণ করার একটি চেষ্টা কিন্তু করা হয়েছে। আবার তাদের জীবনকাল, তারা কোন সময় পৃথিবীতে বেঁচে ছিলেন, সেই সময়ের সমাজ পরিস্থিতি, সমাজ বাস্তবতা, ইতিহাস, ঐতিহ্যের সাথে যে সম্পর্ক। অনেকের জীবনকাল হয়তো ঠিক মতো জানা যায় না। তোমরা বলতে পারো যে স্যার আগের যুগের এই যে কবি বা সাহিত্যিক তাদের তো জীবনকাল ঠিক মতো জানা যায় না। হ্যাঁ, সমাজের বা সামাজিক ইতিহাস, সেই ইতিহাসের যে বর্ণনা, তাদের যে সাহিত্য যে সময় এবং সমাজকে প্রতিনিধিত্ব করে, সেই সময় এবং প্রতিনিধিত্বকালীন সময়ে তিনি বেঁচে ছিলেন বলে অনুমিত হয় এবং সেই সময়কে আলাদা করে আমরা তার জীবনকাল চিহ্নিত করি এবং আরেকজনের জীবনকালের সাথে তার জীবনকালের যে পার্থক্য বা যে ঐক্য সেটিকে আমরা চিহ্নিত করি। চিহ্নিত করে আমরা বলি যে ইনি আসলে একই সময়ের, তিনি একই জন অথবা তিনি একজন নয়, এটিকে আমরা চিহ্নিত করার চেষ্টা করি। আমরা যেটি বলছিলাম যে মধ্যযুগের কাব্যে চণ্ডীদাস নামে বেশ কয়েকজন কবি পরিচয় পাওয়া যায়। কি কি পরিচয় পাওয়া যায়? বড় চণ্ডীদাস বা অনন্ত চণ্ডীদাস, চণ্ডীদাস নামেও পাওয়া যায়, দ্বিজ চণ্ডীদাস নামেও পাওয়া যায়, দীন চণ্ডীদাস নামেও পাওয়া যায়, সহজিয়া চণ্ডীদাস বা রামী চণ্ডীদাস নামেও পাওয়া যায়।
এই যে নামগুলো পাওয়া গেল সেগুলো তো আমরা দেখলাম যে এটি কখন পাওয়া গেল, এটি আসলে গত ক্লাসে আমাদের রিভিশন। আমরা আজকের আলোচনা আসবো যে সিদ্ধান্ত আমরা যে সেটি আমরা আসবো যে আঠারোশো আটানব্বই সালে নীলরতন মুখোপাধ্যায় তিনি যে রাসলীলার পুঁথি আবিষ্কার করেন বঙ্গীয় সাহিত্য পরিষদ পত্রিকা, সেখানে চণ্ডীদাস সম্পর্কে একটি আলোচনা আমরা দেখি। এবং একই সালে নগেন্দ্রনাথ বসু রামী চণ্ডীদাসের চোদ্দটি সহজিয়া পদ তিনি কিন্তু উদ্ধার করেন বা পর্যালোচনা করেন, মুদ্রণ করেন। এবং উনিশশো চোদ্দ সালে ব্যোমকেশ মুস্তফী কৃষ্ণ জন্মলীলা ও রাধার কলঙ্ক ভঞ্জন এগুলো নিয়ে আলোচনা করেন। এবং তিনি যে বৈশিষ্ট্য যা যা কিছু দেখাচ্ছেন তাতে দেখাচ্ছেন যে না এই চণ্ডীদাস আসলে আগের চণ্ডীদাস থেকে ভিন্ন। উনিশশো ষোলো সালে শ্রীকৃষ্ণ কীর্তন, তোমরা জানো যে মধ্যযুগের প্রথম নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন বড়ু চণ্ডীদাসের রচয়িতা, এই রচয়িতা বড়ু চণ্ডীদাস, তিনি এখানে তার যে সামাজিক প্রেক্ষাপট এবং তিনি যে রচনা করেছিলেন সেটি কিন্তু আমরা দেখতে পাই। এরপরে মনীন্দ্র মোহন বসু দীন চণ্ডীদাসের পালা তিনি আবিষ্কার করেন, এটি কিন্তু উনিশশো এই যে ছাব্বিশ সালে। এবং এই এই দীন চণ্ডীদাস তিনি কিন্তু আঠারো শতকের কবি বলে আমরা অনুমান করছি বা তিনি দেখছেন। হরেকৃষ্ণ মুখোপাধ্যায় দীন চণ্ডীদাসের পূর্ণ পালা আবিষ্কার করেন। এই যে দীনচণ্ডীদাস, এই যে রাধার কলঙ্ক ভঞ্জন, এই যে সহজিয়ার যে চণ্ডীদাস, এই যে রাসলীলা এবং শ্রীকৃষ্ণ কীর্তনের চণ্ডীদাস, এই সব চণ্ডীদাস কি আসলে একজন? এবং একই জন এতদিন বেঁচে থাকতে এই যে যে সময়কে তারা ওই যে ষোলো শতক থেকে শুরু করে ওই যে আঠারো শতক পর্যন্ত চলে আসছে, এতদিনে একজন ছিল না। এবং তাদের বিষয়, তাদের বক্তব্য, তাদের রচনা রীতি একজন ছিলেন না। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মধ্যযুগের একজন বিশেষ ব্যক্তিত্ব বাংলা সাহিত্যের, তিনি হচ্ছে যে শ্রী চৈতন্য দেব। আমরা বলছি যে তিনি এক শত্রু বাংলা লিখেননি, কিন্তু তার নামে বাংলা সাহিত্যে একটি যুগের প্রবর্তন হয়েছে, চৈতন্য যুগ। এবং চৈতন্য পূর্ববর্তী যুগকেও নির্দেশ করা হয়, চৈতন্য পরবর্তী যুগকেও নির্দেশ করা হচ্ছে। কিন্তু এই শ্রী চৈতন্য কিন্তু একজন চণ্ডীদাসের খুবই ভক্ত ছিলেন। তার মানে তিনি আসলে কোন চণ্ডীদাসের ভক্ত ছিলেন? তিনি কি দীনচণ্ডীদাসের ভক্ত ছিলেন, নাকি তিনি চণ্ডীদাস, নাকি দ্বিজ চণ্ডীদাস, নাকি তিনি যে শ্রীকৃষ্ণ কীর্তনের রচয়িতা বড়ু চণ্ডীদাস তার ভক্ত ছিলেন, তার পদকে তিনি আস্বাদন করতেন, নাকি কার পদ আস্বাদন করতেন? আমরা এই সংক্রান্ত কথাগুলো গত ক্লাসে আমরা আলোচনা করেছি। আজকে আমরা যেটি বলবো সেটি হচ্ছে যে একেবারে যদি আমরা সিদ্ধান্ত উপনীত হতে চাই, ও তার আগে আমি বলে নেই যে এই চণ্ডীদাস একজনের পক্ষে কিন্তু এই যে দীনেশচন্দ্র সেন, বসন্ত রঞ্জন রায়, তারা বলছেন যে না, যত নামই থাকুক চণ্ডীদাস একজন। আবার আহ চণ্ডীদাস দুইজনের পক্ষে কিন্তু হচ্ছে যে আমাদের আমরা দেখতে পাচ্ছি যে দুইজনের পক্ষে কিন্তু এই যে মনীন্দ্র মোহন বসু এবং খগেন্দ্রনাথ মিত্র, সুকুমার সেন, এরা কিন্তু দুইজনের পক্ষে। তারা বলছেন যে না, এই সব চণ্ডীদাস যাই থাকুক এখানে আসলে দুইজন চণ্ডীদাস। আর তিনজনের পক্ষে আমরা দেখছি হরপ্রসাদ শাস্ত্রী, তিনি কিন্তু চর্যাপদের উদ্ধারকর্তা, এবং আহ সুনীতি কুমার চট্টোপাধ্যায়, হরেকৃষ্ণ মুখোপাধ্যায়, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, এই সুনীতি কুমার চট্টোপাধ্যায়, হর এই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং এই যে হরেকৃষ্ণ মুখোপাধ্যায় এবং হরপ্রসাদ শাস্ত্রী, বাংলা সাহিত্যের পাকা পাকা পণ্ডিত, তারা কিন্তু বলছেন যে তিনজন চণ্ডীদাস। তারপরে চারজনের পক্ষে বলছেন বিহারী মজুমদার এবং অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, তিনিও কিন্তু বাংলা সাহিত্য নিয়ে গবেষণা করেছেন মূলত। তার চারজন, তার মানে বিশাল একটা তালগোল পাকিয়ে গেল আসলে কতজন, সেটি কিন্তু আমাদের সিদ্ধান্ত নেওয়ার মানে ব্যাপার এবং আমাদের সেটি পর্যালোচনা করার ব্যাপার, গবেষণা করার ব্যাপার, আসলে চণ্ডীদাস কতজন। তো সুপ্রিয় শিক্ষার্থী, এই জায়গা থেকে আমরা যদি তাকাই যে সর্বপ্রথম এই যে শ্রীকৃষ্ণ কীর্তন রচয়িতা বড়ুচণ্ডী দাস, তিনি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে তার বারবার তার ভণিতায় কিন্তু অসংখ্য মানে অনেকবার তিনি কিন্তু বড়ু শব্দটি ব্যবহার করেছেন এবং তিনি যে কাব্যের রচয়িতা সেটি আমরা এই ভণিতাতে তার সেটি আমরা আহ সিদ্ধান্তে উপনীত হতে পারি সহজেই। বাংলা সাহিত্যে এই নিয়ে কোনো বিতর্ক নাই। তাহলে এই বড়ুচণ্ডী দাসের রচনার বৈশিষ্ট্য যদি আমরা দেখি, বড়ুচণ্ডী দাসের রচনা, বড়ুচণ্ডী দাস কিন্তু আদি রসাত্মক ছিলেন। বড়ুচণ্ডী দাস আদি রসাত্মক ছিলেন। তিনি এই যে রাধা এবং কৃষ্ণের যে প্রণয় লীলা বারবার তিনি উপস্থাপনের মধ্য দিয়ে নৌকাখণ্ডে, যমুনা খণ্ডে তিনি কিন্তু কি এই আদি রসের আশ্রয় নিয়েছেন। এটি কিন্তু আমাদের জন্য একটি নোট যে বড়ুচণ্ডী দাস আদি রসের আশ্রয় নিয়েছেন। তার মানে কি, তার কাব্যের যারা পাঠক তারা কিন্তু কি আদি রসের এই যে ভক্ত বা স্বাদ তারা গ্রহণ করতে চান। এটি কিন্তু একটি নোট আমাদের জন্য। এরপরে আমরা যদি চর্যাপদের দিকে সরি বৈষ্ণব পদাবলীর দিকে তাকাই, আমরা জানি যে বৈষ্ণব পদ হচ্ছে বৈষ্ণব তত্ত্ব, বৈষ্ণব ধর্ম, বৈষ্ণব পদ। এটি রাধাকৃষ্ণের প্রণয়লীলা ঠিক আছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সাথে পার্থক্যটা কোথায়? মানে বৈষ্ণব শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে যতটুকু মানবীয় আখ্যান, এখানে রাধা এবং কৃষ্ণ তোমরা জানো জীবাত্মা এবং পরমাত্মার প্রতীক। রাধা হচ্ছে যে জীবাত্মা, কৃষ্ণ হচ্ছে পরমাত্মা, ভগবান। এই যে ভগবান স্রষ্টা এবং সৃষ্টির যে মিলন মিলন তথ্য, সেটি কিন্তু এখানে আসলে আহ তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এই যে ধর্মীয় একটি তথ্য, এটি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে যতটা মানবিক গুণ পেয়েছে, বৈষ্ণব পদাবলীতে কিন্তু ততটি পায়নি। বৈষ্ণব ধর্মের প্রবর্তক আমরা যার কথা বলছিলাম শ্রী চৈতন্য, তিনি কিন্তু বলছেন যে এই যে কৃষ্ণ প্রেম, হৃদয় ধর্মের যে প্রেম, মানব যে প্রেম, সেই প্রেমই আসলে আসল ধর্ম, সেটাই হচ্ছে যে পৃথিবীতে প্রতিষ্ঠা করা দরকার। এবং তিনি এই মানবতাবাদের প্রেম বা হৃদয়ের প্রেম বলতে কৃষ্ণ বলতে কৃষ্ণকে ভজো, আর কাউকে তোমার আহ ভজা লাগবে না, মানে মুচি হয় শশী যদি কৃষ্ণ ভজে। এটি তিনি কিন্তু বলছেন যে কৃষ্ণকে ভজলে মুচি সূচি হয়ে যায়। এবং তিনি এই হৃদয় ধর্মকে বড় করে দিচ্ছেন। এবং তিনি কিন্তু এই চণ্ডীদাসের কিন্তু একজন ভক্ত। এবং আমরা আবার মনে করে দিই তোমাদেরকে যে বাংলা সাহিত্যের তিনি এমন একজন প্রভাবশালী ধর্মীয় তত্ত্ববিদ যে তার নামে যুগের নামকরণ হয়েছে চৈতন্য যুগ, চৈতন্য পূর্ববর্তী যুগ, চৈতন্য পরবর্তী যুগ। এবং তিনি কিন্তু মূলত কাজ করেছেন এই বৈষ্ণব ধর্ম নিয়ে এবং এই বৈষ্ণব পদাবলী নিয়ে। এবং এই পদাবলীটা কিন্তু শুধু বারবার হৃদয়ের কথা বলে, হৃদয়ের হাহাকার। এখানে রাধার অভিমান বিষয়ক, অভিসার বিষয়ক, কৃষ্ণের অভিমান অভিসার বিষয়ক এবং নানা বিরহ বিষয়ক পদ, নানান বিষয়ক পদ এবং মানে সুন্দর সাবলীলভাবে উপস্থাপন করা হয়েছে বাংলা ভাষায় এবং সংস্কৃত ভাষায় এবং ব্রজবুলি ভাষায় কিন্তু এগুলো রচনা করা হয়েছে। এখন দেখা যায় যে আমরা যদি দেখি যে বড় চণ্ডীদাসের সাথে এই পদাবলীর চণ্ডীদাসের আসলে পার্থক্যটি কোথায়? পদাবলীর চণ্ডীদাসের পদ কিন্তু আস্বাদন করতেন আমাদের শ্রী চৈতন্য, যাই তিনি কিন্তু আদিরসাত্মক, আদিরস তিনি যিনি কিন্তু গ্রহণ করেননি, তিনি কিন্তু আদিরসের স্বাদ কিন্তু গ্রহণ করতে চাননি। এবং তিনি কিন্তু এই যে মানব হৃদয় ধর্মকে মানে প্রধানভাবে তিনি উপস্থাপন করেছেন এবং বৈষ্ণব তত্ত্বের তিনি কিন্তু আহ প্রবর্তক এবং তিনি কিন্তু একজন চণ্ডীর একনিষ্ঠ, চণ্ডীদাসের কিন্তু একনিষ্ঠ ভক্ত। তার মানে আমরা বলতে পারি যে এই বড় চণ্ডীদাস আর এই পদাবলীর চণ্ডীদাস আসলে এক ব্যক্তি নন। যদি একই ব্যক্তি হতেন তাহলে আমাদের শ্রী চৈতন্য কিন্তু এই আদিরসটাকেও গ্রহণ করতেন এবং তিনি কিন্তু গ্রহণ করেননি। আরেকটি ব্যাপার যে এই পদাবলীর চণ্ডীদাস তিনি কিন্তু বাসুলী দেবীর ভক্ত ছিলেন এবং তিনি বাসুলীর পুজো দিয়েছেন এবং আমাদের শ্রী চৈতন্য চৈতন্যও কিন্তু বাসুলী দেবীর ভক্ত ছিলেন এই জন্য। এবং প্রকারান্তরে গবেষণায় জানা গিয়েছে যে এই বাসুলি কিন্তু আর কেউ নয়, এই দেবী চণ্ডীর অপর নামই কিন্তু বাসুলি। এবং ধারণা করা হচ্ছে যে অনেকেই চণ্ডীর ভক্ত ছিলেন দেবী চণ্ডীর, এই কারণে এই চণ্ডীদাস, চণ্ডীর দাস, চণ্ডীর ভক্ত দেবী চণ্ডীর, এই থেকে তারা তাদের নামের সাথে যুক্ত করেছেন চণ্ডীদাস। এটিও কিন্তু ধারণাটি কিন্তু অমূলক নয়। তবে মূল যেটি কথা, এই বড় চণ্ডীদাস শ্রীকৃষ্ণ কীর্তনের যে রচয়িতা, তিনি কিন্তু কোথাও বাসুলি দেবীর কথা কিন্তু বলেননি। আর আমাদের এই বৈষ্ণব পদাবলীর যে রচয়িতা, তিনি কিন্তু বাসুলি দেবীর কথা বলেছেন। বাসুলি দেবী যে চণ্ডী দেবী সেটি প্রমাণিত হয়েছে। তার মানে এই কয়েকটা বিষয়ে যদি আমরা চিন্তা করি, এক শ্রী চৈতন্য যে আদিরস গ্রহণ করেননি এবং এই চণ্ডীদাস বাসুলি দেবীর এই সমগ্র শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কোথায় কিন্তু বাসুলি দেবীর কথা বলা হয়নি। তার মানে এই বড় চণ্ডীদাস এবং এই চণ্ডীদাস দুজন আসলে আলাদা ব্যক্তি। তার মানে এতক্ষণে আমরা বুঝলাম যে এই দুজন কে আলাদা ব্যক্তি। এরপরে আসে দ্বিজচণ্ডী দাস এবং দীনচণ্ডী দাস এবং সহজিয়া চণ্ডীদাস, আরো তিনজন চণ্ডীদাসের কথা কিন্তু আসে। তা আমরা যদি দেখি যে দ্বিজচণ্ডী দাস এর বাড়ি চট্টগ্রামের কথা বলা হলেও যে দীনচণ্ডী দাস এবং এই যে চণ্ডীদাস এর মধ্যে আসলে কি উপাধি, বিমান বিহারী মজুমদার বলছেন যে সেকালে একজন চণ্ডীদাস ছিলেন, একজন চণ্ডীদাস ছিলেন, এ কারণে অন্য অন্য সবাই আহ তাদের নামের সাথে একজন বিশেষণ লাগাচ্ছেন এবং প্রভাবশালী একজন চণ্ডীদাস ছিলেন। এই বিমান বিহারী মজুমদার কিন্তু বলছেন যে প্রভাবশালী একজন চণ্ডীদাস ছিলেন, এই কারণে অন্য সবাই নিজেদের পরিচিতিকে কি আহ বলছেন যে আহ প্রতিষ্ঠিত করার জন্য উপাধি লাগাচ্ছেন সাথে। তার কথাটি যুক্তিযুক্ত। কিন্তু এই হরেকৃষ্ণ মুখোপাধ্যায় এবং হরপ্রসাদ শাস্ত্রী, সুনীতি কুমার চট্টোপাধ্যায় তারা কিন্তু বলছেন যে বড়চণ্ডী দাস, দীনচণ্ডী দাস এবং এই যে দ্বিজচণ্ডী দাস, এই তিনজন চণ্ডীদাসের কথা তারা কিন্তু বলছেন। তো এই দ্বিজচণ্ডী দাস আর চণ্ডীদাস আমরা যদি পর্যালোচনা করি তাহলে আমরা দেখব যে এই দুইজনের মধ্যে আসলে ব্যাপক কোনো পার্থক্য, আরেকজন দ্বিজচণ্ডী দাসের কথা বলা হয়েছে, ব্যাপক আসলে পার্থক্য নাই। সিদ্ধান্ত উপনীত হচ্ছে দ্বিজচণ্ডী দাস আর চণ্ডীদাস আসলে একই ব্যক্তি। তবে এই দীনচণ্ডী দাস, এই যে মনীন্দ্রমোহন বসু, তিনি কিন্তু দীনচণ্ডী দাসের পালা কিন্তু আবিষ্কার করেছেন। এটি তার পালাগুলো এত উন্নত মানের নয়, কিন্তু তিনি কিন্তু একজন স্বতন্ত্র কবি এবং আঠারো শতকের কবি। পরবর্তীতে হরেকৃষ্ণ মুখোপাধ্যায় কিন্তু দীনচণ্ডী দাসের পূর্ণ পালা কিন্তু আবিষ্কার করেছেন। আহ রামচন্দ্র দাসের সহজিয়া চোদ্দটি পদ্মের কিন্তু আবিষ্কারের কথাও উল্লেখ করেছে। তার মানে কি, আমরা যদি বলি তাহলে দীনচণ্ডী দাস, বড়চণ্ডী দাস, চণ্ডীদাস এবং এই রামচণ্ডী দাস, চারজন চণ্ডীদাসের কথা কিন্তু আমরা এখানে চলে আসছে। কিন্তু এই রামচণ্ডীদাসের কথা আর সহজিয়া চণ্ডীদাসের কথা কিন্তু দুই চার জায়গা বলা হলেও এর বাস্তবে কিন্তু এর অস্তিত্ব পাওয়া যায় না। তাহলে আমরা দেখি যে এই যে একজনের পক্ষে যারা বলেছেন দীনেশচন্দ্র সেন, বসন্তরঞ্জন রায়, তারা বলছেন যে আসলে মূলত চণ্ডীদাস, এই বড় চণ্ডীদাস যিনি, তিনিই হচ্ছে যে এই এত সব নামে পরিচিতি লাভ করেছেন। এটি আমরা নিতে পারছি না। তারপর বলছেন যে দুইজনের পক্ষে বলছেন যে মনীন্দ্রমোহন বসু বলছেন যে বড় চণ্ডীদাস আর দীনচন্দ্র দাস, বড় চণ্ডীদাসই হলো যে চণ্ডীদাস এবং বড় চণ্ডীদাসই দ্বিজচণ্ডীদাস, আর আঠারো শতকের যিনি দীনচণ্ডী দাস তিনি আসলে আরেকজন, অর্থাৎ তারা দুইজনের কথা বলছেন। এই সুকুমার সেন এবং খগেন্দ্রনাথ মিত্র বলছেন দ্বিজচণ্ডী দাস আর দীনচণ্ডী দাসের কথা তিনি বলছেন, স্বীকার করছেন। তার মানে তিনি বলছেন যে চণ্ডীদাস, বড় চণ্ডীদাস এবং দীনচণ্ডী দাস আসলে একজন এবং দীনচণ্ডী দাস আলাদা, তার মানে মোট দুইজন। আর সুকুমার সেন বলছেন দুইজন, বড় চণ্ডীদাস এবং দ্বিজচণ্ডী দাস, তিনি দীনচণ্ডী দাসের কথা স্বীকার করছেন না। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু আসলে অনেক তালগোল পাকিয়ে যাচ্ছে, এটি কিন্তু তালগোল পাকানোর একটি বিষয়। তারপরে আমরা আলোচনা করছি তিনজনের পক্ষে বলছেন বড় চণ্ডীদাস, দীনচণ্ডী দাস এবং দ্বিজচণ্ডী দাস, এই তিনজনের কথাই কিন্তু বলছেন আমাদের হরপ্রসাদ শাস্ত্রী, হরেকৃষ্ণ মুখোপাধ্যায়, সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তারা বলছেন যে শ্রীকৃষ্ণ কীর্তনের রচয়িতা এটি বড় চণ্ডীদাস, আর এই দ্বিজচণ্ডী দাস বা চণ্ডীদাস একজন, এটি বৈষ্ণব পদাবলীর রচয়িতা। আর আঠারো শতকের যিনি কবি, তিনি এই যে দীনচণ্ডী দাসের পূর্ণকলা আবিষ্কার করেন হরেকৃষ্ণ, তিনি আরেকজন। এই মোট তিনজন বাংলা সাহিত্যের। তা আমরা পরে চারজন কথা বলছেন বিমান বাহিনী মজুমদার, তিনি বলছেন যে পদকর্তার পদাবলীর যে চণ্ডীদাস তিনি একজন, আর বড় চণ্ডীদাস শ্রীকৃষ্ণ তিনি একজন, এবং দ্বিজচণ্ডী দাস চট্টগ্রামের তিনি একজন, এবং আঠারো শতকের তিনি একজন, মোট চারজন চণ্ডীদাস বিমান বিহারী মজুমদার। অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বলছেন চারজন, তবে তিনি বড় চণ্ডীদাস, দীনচণ্ডী দাস, দ্বিজচণ্ডী দাস এই পদাবলীকে তিনি বলছেন পদাবলীর চণ্ডীদাস এবং বড় চণ্ডীদাস একই, এবং তিনি সহজিয়া চণ্ডীদাস, সহজিয়া সম্প্রদায় তাদের একজন চণ্ডীদাসের কথা বলেছেন, সেটাকে তিনি সমর্থন করছেন, তিনি চারজনের কথা বলছেন। এখন বাংলা সাহিত্যে যে মতটি মোটামুটি ভাবে বা সর্বাঙ্গকরণ করা হয় এবং যেটি গ্রহণযোগ্য যেটি, সেটি হচ্ছে তিনজনের, এবং সেই তিনজনের কথা বলেছেন আমাদের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, বড় চণ্ডীদাস আর দ্বিজচণ্ডী দাস অথবা চণ্ডীদাস, তারা আসলে দুটিকে একজন বলছেন, আর দীনচণ্ডী দাস, এই তিনজনের ব্যাখ্যা মোটামুটি বাংলা সাহিত্যে এপার বাংলা এবং ওপার বাংলা গ্রহণ করা আছে। তারপরেও কেউ কেউ চারজনের কথা বলেন। তো যাই হোক, আজকে এই চণ্ডীদাস সমস্যা নিয়ে যতটুকু আলোচনা করলাম এবং গত ক্লাসে যতটুকু আলোচনা করেছি, এর মধ্যে দিয়ে আমরা একটি কথা বলতে পারি যে চণ্ডীদাস সমস্যাটি আসলে একটি সমস্যা বাংলা সাহিত্যের, এই সমস্যাটিতে আসলে রয়ে গিয়েছে। তবে সবচেয়ে গ্রহণযোগ্য যে মতামত সেটি হচ্ছে যে চণ্ডীদাস তিনজন, এই তিনজনের যে পরিচয় সেটি হচ্ছে যে বড় চণ্ডীদাস তিনি একক, এবং পদাবলীর যে চণ্ডীদাস যিনি চৈতন্যদেব যার রস আস্বাদন করতেন, যিনি বাৎসল্য দেবীর ভক্ত ছিলেন, শিষ্য ছিলেন, তিনি হচ্ছে যে একজন, তার মানে দুজন হলো। আর আঠারো শতকের যে চণ্ডীদাস তিনি হচ্ছে যে দীন চণ্ডীদাস। এই তিনজন চণ্ডীদাসকে আমরা মোটামুটি ভাবে নিশ্চিতভাবে আইডেন্টিফাই করতে পারি, চিহ্নিতকরণ করতে পারি এবং আমরা সিদ্ধান্ত করতে পারি বাংলা সাহিত্যে যে এই কমপক্ষে এই তিনজন চণ্ডীদাস স্বীকৃত চণ্ডীদাস। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের চণ্ডীদাস সমস্যা সংক্রান্ত আলোচনা। এ সংক্রান্ত কোনো আলোচনা থাকলে তোমরা আমাদের পেজে মেসেজ করবা, আমরা পরবর্তীতে এটা নিয়ে আমরা আবারও ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, পড়ালেখা করো এবং তোমাদের শ্রেণী মানে কার্যক্রমের সাথে, তোমাদের পাঠ পুস্তকের সাথে, তোমাদের যে যে অর্জিত জ্ঞান সেটির সাথে আমাদের আলোচনাটুকু মিলিয়ে নাও। কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নটি আমাদেরকে রাখবা। ধন্যবাদ সকলকে, ভালো থাকো সবাই, বাসায় থাকো, সুস্থ থাকো। Thank you.